তো দেখুন এই মুহূর্তে আছি, এটা গড়াদোরো, তাই তো? এটা হচ্ছে গড়াদোরো গ্রাম। গড়াদোরোতে দেখুন একটা মাছ ধরার জালের মধ্যে একটা বেশ বড় সাইজের কেউটে সাপ, মানে বিশাল বড়। দেখুন, দেখতে পেয়েছেন? বিশাল বড় একটা কেউটে সাপ আটকে গেছে। দেখুন এখানে মোটামুটি এর মধ্যে ওই পুকুর পাড়ে হচ্ছে ঘেরা ছিল, যাতে না মাছ উঠে যায়, আর সেখানেই ফেসে গেছে। এই জন্য সবসময় বলি আমাদের কাজ করার সময়, এই জন্য আমরা সবসময় বলি আমরা যখন কাজ করবো আপনারা সব দূরে সাবধানে থাকবেন। পরিস্থিতি কখন কোন দিকে যাবে কোনো কিছু বলা যায় না, ঠিক আছে?
ওই এইখানে আর পাশে নেই।
কাদা অবস্থা পুরো না,
হ্যাঁ, ওইখানে করো।
রাস্তায় নিয়ে বাড়ি গেল, রাস্তায়।
ভালোই ওজন রে।
বাবা।
মোবাইল।
মানুষের মতো বিপজ্জনক প্রাণী আর আছে? মানুষ হচ্ছে পৃথিবীর সব থাকতে বিপজ্জনক প্রাণী। যখন যায় বুদ্ধি আছে বলে যখন যা ইচ্ছা করে, যখন মনে করতেছে যেখানে ইচ্ছা ঘর করে ফেলতেছে, যেখানে ইচ্ছা গাছ কেটে ফেল দিচ্ছে, যেখানে ইচ্ছা জঙ্গল সাফ করে দিচ্ছে। তো এরা জঙ্গলের প্রাণীগুলো যাবে কোথায়? সেই জন্যই তো মানুষের এলাকায় চলে আসে। এদের জন্য যদি পর্যাপ্ত থাকার জায়গা থাকতো তাহলে কি এরা মানুষের কাছে আসতো? কখনোই আসতো না। তো দেখুন প্রায় 4 ফুট মতো একটা কেউটে সাপ।
মুখ নিচে করে, নিচে করে টুকরা টুকরা টুকরা। বড় সাপ। ডিম বাজার তো মাঝে মাঝে না। ওইটা আবার কোনটা ইয়ে।
এই তো শুরু হয়েছে। কোন দিকে? কোথায় রে?
আবার নিচে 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 রাখো, নিচে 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 একদম নিচে।
হুম হুম।
নিচে নিচে একদম নিচে।
না না, সেদিনকে ধরে।
বুঝছে? আচ্ছা, পুকুর আর জালটা কার ছিল? পুকুর আর জালটা কার ছিল? কোথায়? আসুন একটু সামনের দিকে আসুন, এদিকে। দাদার নাম বলুন।
শেখ শামসুদ আলী।
দাদার নাম হচ্ছে শামসুর আলী। পুকুরটা আপনার, জালটা আপনার, তাই তো?
হ্যাঁ।
তো দেখতে পাচ্ছেন ওখানে কিন্তু মাছ ধরার জন্য জাল ছিল না, জালটা লাগানো ছিল যাতে না মানে মাছ পালিয়ে যায়, বড় জাল দেওয়া ছিল।
হ্যাঁ।
আর যদি কারো সাপের দ্বারা কোনো ইনজুরি হয় কি করবেন বলুন? আপনার যা জানা আছে সেটাই বলুন, আমরা তো মানুষকে সচেতন করার জন্য এসেছি।
ডাক্তারের কাছে নিয়ে যাবো আর কি।
ডাক্তারের কাছে নিয়ে যাবো, তার আগে বাড়িতে কিছু করবেন? বাড়িতে কোনো ট্রিটমেন্ট করবেন?
না না না।
একদম বাড়িতে সাপ কামড়ানোর কোনো ট্রিটমেন্ট হয় না। এই যে দড়ি বাঁধা, দড়ি বাঁধবেন না কি করবেন?
হ্যাঁ, দড়ি বেঁধে।
দড়ি বাঁধবো না। মূলত এটা সবাই জানে যে দড়ি বাঁধতে হয়, দড়ি বাঁধার কোনো প্রয়োজন নেই। দড়ি বাঁধলে বরং ক্ষতি, দড়ি বাঁধলে পেশেন্টের হার্ট অ্যাটাকের চান্স অনেকটা বেড়ে যায়। সেই জন্য আমরা কি করব, খুব বেশি হলে একটা জিনিস করতে পারি, ওই জায়গাটা একটু সাবান দিয়ে ধুয়ে দিতে পারি, এছাড়া আর কিছুই করব না। সোজা পেশেন্টকে সময় নষ্ট না করে 1 ঘন্টার যত কম সময় পারবো আমরা হসপিটালে নিয়ে যাবো, নিয়ে গেলে পেশেন্টকে বাঁচানো যাবে। সবাইকে ধন্যবাদ প্রকৃতি বাঁচানোর জন্য আমাকে ডেকেছেন। দেখতে পাচ্ছেন একটা প্রায় 20-25 বছর বয়স হবে একটা বড় কোবরা সাপ, কেউটে সাপ, এটা রেস্কিউ হলো। ধন্যবাদ সবাইকে।